হ্যালো বন্ধুরা, welcome back to my channel Shukla Das Vlogs। তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝতেই পেরেছো আজকের ভিডিওটা কি বিষয়ে হতে চলেছে। ঠিকই ধরেছো, আমারও চলে এসেছে ইউটিউব থেকে না গুগল থেকে চলে এসেছে গুগল অ্যাডসেন্স পিন, যেটাকে স্বপ্নের চিঠি বলা হয়। প্রত্যেকটা ছোট ছোট ইউটিউবারদের যেটা স্বপ্ন থাকে যে তাদেরও একদিন গুগল অ্যাডসেন্স পিন আসবে। তো ফাইনালি আমারও চলে এসেছে। তোমাদেরকে সবটাই বলবো কিভাবে কি করে এলো আমার অ্যাডসেন্স পিন। তো তার আগে তোমাদেরকে বলবো অনেক অনেক ধন্যবাদ। সবটাই হয়েছে তোমাদের ভালোবাসার জন্য, আমার পরিশ্রম প্লাস তোমাদের সাপোর্ট আর ভালোবাসা। তোমাদের ভালোবাসা না থাকলে আমি এত দূরে এগোতে পারতাম না। তো প্রত্যেকটা ইউটিউবারের যেমন স্বপ্ন থাকে যে গুগল অ্যাডসেন্স পিন হাতে পাবে, তেমন আমারও স্বপ্ন ছিল। তোমাদেরকে সবটা বলবো, তার আগে চলো তোমাদেরকে দেখিয়ে দিই সেই স্বপ্নের চিঠিটা। তো এই হচ্ছে আমার সেই স্বপ্নের চিঠি গুগল অ্যাডসেন্স পিন, যেটা পাওয়ার জন্য আমার এত পরিশ্রম করা, যেটা পাওয়ার জন্য তোমাদের আমাকে এতটা সাপোর্ট করা। তো ফাইনালি আমি হাতে পেয়ে গেছি আর আমি ভীষণ ভীষণ খুশি, মানে আমার খুশি তোমাদের সাথে আমি শেয়ার করছি আজকে। আমি এই গুগল অ্যাডসেন্স পিনটা পেয়েছি অ্যাকচুয়ালি আমি ফর্মটা ফিল আপ করেছি 21 তারিখ, আর আমার 7 দিনের মাথায় আমার কিন্তু এই গুগল অ্যাডসেন্স পিন চলে এসেছে। আমার চ্যানেল ফুল মনিটাইজ না হওয়া সত্ত্বেও আমি কিভাবে গুগল অ্যাডসেন্স পিন পেলাম সেটাই আজকে তোমাদেরকে বলবো। তার আগে দেখো গুগল অ্যাডসেন্স পিনটা একটু ভালো করে দেখে নাও। তো এই হচ্ছে গুগল অ্যাডসেন্স পিন। তো চলো এবার তোমাদেরকে বলি আমি এই গুগল অ্যাডসেন্স পিন কিভাবে পেলাম। আমার চ্যানেলটা এখনও পর্যন্ত ফুল মনিটাইজ হয়নি, তবে হাফ মনিটাইজ হয়ে গেছে। আর প্রত্যেকটা মানে ইউটিউবের ক্ষেত্রে হয় কি, হাফ মনিটাইজ আগে ছিল ফুল মনিটাইজ, তবে এখন হাফ মনিটাইজেশনও তোমরা কিন্তু এই গুগল অ্যাডসেন্স পেতে পারবে। তার জন্য তোমাদের দরকার কিন্তু প্রত্যেকটা চ্যানেলে মিনিমাম 500 সাবস্ক্রাইবার আর 3000 ঘন্টা ওয়াচ টাইম, আর না হলে শর্টসের ক্ষেত্রে 500 সাবস্ক্রাইবার প্লাস 3 মিলিয়ন ভিউজ। আর আমার যেখানে হয়েছিল, আমি শর্টসে হচ্ছে আমি হাফ মনিটাইজ করেছিলাম আমার চ্যানেলটা, যার জন্য এই চিঠিটা আমি হাতে পেয়েছি। আমার একটা ভিডিও ভাইরাল যায় যেটা আমার 8 মিলিয়নের ওপরে হচ্ছে ভিউজ যায়, সবটাই তোমাদের ভালোবাসার জন্য। তার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে এত ভালোবাসা দেওয়ার জন্য। তো সেই থেকে আমি আমার চ্যানেলটাকে হাফ মনিটাইজ করাই। হাফ মনিটাইজ করানোর, এবার সবাই বলবে যে হাফ মনিটাইজ করানোর কি ফায়দা রয়েছে, মানে কি সুবিধা রয়েছে। তো বলবো যে হাফ মনিটাইজ করানো হলে চ্যানেলে তোমাদের তিনটে অপশান খুলে যায়, সুপার চ্যাট, মেম্বারশিপ আর হচ্ছে শপিং। তো এই কটা অপশানে তোমরা কিন্তু তোমাদের আর্নিং শুরু করতে পারবে লাইভের মাধ্যমে। লাইভ করলে লাইভে তোমাদের যদি কেউ সুপার চ্যাট, মেম্বারশিপ এগুলো করে থাকে তাহলে কিন্তু তোমরা আর্নিং করতে পারবে। আর একটা গুগল অ্যাডসেন্স পিন পাওয়ার জন্য মিনিমাম তোমার অ্যাকাউন্টে $10 জমা হতে হবে, তবে যে কিন্তু তুমি গুগল অ্যাডসেন্স পিনের জন্য অ্যাপ্লাই করতে পারবে। তো আমার $10 জমে গেছে শুধুমাত্র লাইভের মাধ্যমে, সুপার চ্যাট আর মেম্বারশিপের দ্বারা। তো আমি সবাইকেই বলবো যে তোমরা সবাই কিন্তু কাজ করো, কেউ ডিমোটিভেট হয়েও না। আমার মতন আমিও কিন্তু অনেক কিছু স্ট্রাগল করেছি এই ইউটিউব জার্নির জন্য। তো তোমাদেরকে ছোট্ট করে একটু কিছু বলি। আমার ইউটিউব জার্নিটা আমি শুরু করেছিলাম 2022-এ, আর আজকে কিন্তু 2025। মাঝের মধ্যে আমি ইউটিউব একদমই ছেড়ে দিয়েছিলাম নিজস্ব কিছু পার্সোনাল কারণের জন্য। আবার আমি জিরো থেকে শুরু করি। আমি কখনো ভাবিনি ইউটিউব থেকে আমি এত তাড়াতাড়ি সাকসেস হতে পারবো। সবটাই কিন্তু তোমাদের ভালোবাসার জন্য হয়েছে। আর অবশ্যই আমি শুধু পরিশ্রম করে গেছি, আমার পরিশ্রমের উপর আমার পুরো বিশ্বাস ছিল যে নিজে পরিশ্রম করে যাই, বাকিটা সব দেখা যাবে। তো যাই হোক, নিজের পরিশ্রমের কারণে আর তোমাদের ভালোবাসার কারণে আজকে আমি এতটা সফল হয়েছি। আমি আরও আশা রাখবো যে তোমরা এভাবেই আমাকে ভালোবাসা দিয়ে যাও, আমি যাতে আরও কাজ করতে পারি, আরও দূর এগোতে পারি। সবে তো শুরু, ইউটিউব জার্নি সবে শুরু, একটা স্টেপ আমি এগোলাম, বাকি কিন্তু এখনও অনেক কাজ করার বাকি রয়েছে। সবটাই তোমাদের ভালোবাসার জন্য আশা করি করতে পারবো। তো চলো আজকে কিন্তু এটা খুলেও দেখাবো। ও তার আগে তোমাদেরকে বলি যে আমি এটা কিভাবে পেলাম। আমার চ্যানেল যখন হাফ মনিটাইজ হয়, অ্যাপ্লাই যখন করি, তখনও কিন্তু মানে কি বলবো, আমি ভাবিনি যে আমি এই চিঠিটা আমি দেখতে পাবো। কারণ আমি যখন চ্যানেল হাফ মনিটাইজ করি, অ্যাপ্লাই করি, তখন আমি দুটো ভেরিফিকেশান হয়, দুটো ভেরিফিকেশান করার পরে 3 নম্বর ভেরিফিকেশানটার সময় আমি দেখি আমার চ্যানেলে একটা স্ট্রাইক পড়েছে। তো আমি ভীষণ মন খারাপ হয়ে গেছিলো। আমি ভেবেছিলাম আমার চ্যানেলটা মনিটাইজ হবে না, হাফ মনিটাইজও হবে না। তো তখন কিছু কাছের মানুষ আমাকে অনেক বিশ্বাস দিয়েছিল, অনেকটা ভরসা দিয়েছিল। তো তার জন্য অবশ্যই হাফ মনিটাইজ হয়ে যায় আমার চ্যানেল। তারপর তো লাইভের মাধ্যমে সুপার চ্যাটে তোমরা এত ভালোবাসা দিয়েছো, এত সুপার চ্যাট করেছো, মেম্বারশিপ নিয়েছো, যার জন্য আমার $10 জমা হয়ে গেছে। $10 জমা হওয়ার পর আমাকে গুগল অ্যাডসেন্সের জন্য মেল আসে। সেই মেলটা আমি 21 তারিখে ফিল আপ করি। সবটাই আমি একা একাই করেছি। 21 তারিখে মেলটা ফিল আপ করি। আমি তো ভীষণ ভয়ে ছিলাম যে এই অ্যাকাউন্টটা মানে এই গুগল অ্যাডসেন্স আসবে কি আসবে না। অনেকে ফর্ম ফিল আপ করেও কিন্তু এই গুগল অ্যাডসেন্স হাতে পায় না। তো আমি সেই ভয়েই ছিলাম যে আসবে কি আসবে না। তো যাই হোক, আমার কিন্তু বেশি সময় লাগেনি, এক সপ্তাহের মধ্যে কিন্তু আমার এই গুগল অ্যাডসেন্স চলে এসছে। 21 তারিখে আমি ফর্ম ফিল আপ করেছিলাম, আর কিন্তু 27 তারিখে আমার 27 না 28 তারিখে আমার এই গুগল অ্যাডসেন্স চলে এসছে। তো আমি তো কি বলবো, সবাইকে একটাই কথা বলবো যে কেউ কিন্তু নিজের কি বলবো ডিমোটিভেট হয়েও না, সবাই কাজ করে যাও, একদিন সাকসেস ঠিক পাবে। শুধু এটুকুনি বলবো। যারা একটু গ্রাম সাইডে থাকো তাদের এই পিন আসতে কিন্তু একটু সময় লাগে, আর যারা একটু শহরের দিকে থাকো তাদের কিন্তু এই অ্যাডসেন্স পিন আসতে বেশি সময় লাগে না। আমি যেরকম, আমি একটু শহরের দিকে থাকি দেখে না আমার অ্যাডসেন্স পিনটা 7 দিনের মাথায় চলে এসছে। তোমরা যারা গ্রামের সাইডে থাকো তারা কিন্তু একদম ভয় পাবে না, তোমাদেরটাও আসবে।
একটু হয়তো লেট হবে, তবে ঠিক চলে আসবে। তো চলো অনেক কিছুই বললাম, অনেক কিছু শেয়ার করলাম, এবার হচ্ছে তোমাদের সামনেই আমি এই গুগল অ্যাডসেন্স পিনটা ওপেন করে দেখাবো। তো দেখো এই গুগল অ্যাডসেন্স পিনে প্রথমেই লেখা রয়েছে গুগল অ্যাডসেন্স, দেখতে পাচ্ছ কিনা জানি না, এই যে গুগল অ্যাডসেন্স লেখা রয়েছে। আর হচ্ছে পেছনে কিছু লেখা রয়েছে, আর পেছনে এখানে আমার অ্যাড্রেস, আমার phone number, pin number সব দেওয়া রয়েছে। কিছু পার্সোনাল ইনফরমেশন আমি হাইড করে রেখেছি। তো চলো তোমাদের সামনেই এবার হচ্ছে এটাকে ওপেন করব। তো দেখো এই চারিদিকে এরকম বর্ডারের মতো দিয়ে দিয়েছে, ঠিক আছে, এই যে বর্ডারের মতো দিয়ে দিয়েছে, এই বর্ডারগুলো অনুযায়ী কিন্তু আমাকে এই এনভেলপটা খুলতে হবে, ঠিক আছে। এর মধ্যে পিন নাম্বারটা রয়েছে। তো খুবই এটা সাবধান, যারা পেয়েছো তারা তো জানোই, আর যারা মানে আর কি কাজ করছো, যারা ভবিষ্যতে এই পিনটা পাবে তাদের উদ্দেশ্যে বলবো খুবই সাবধানবশত এই এনভেলপটা সবাই ওপেন করবে। তো চলো এখন আস্তে আস্তে আমি এই এনভেলপটা ওপেন করি। তো দেখো আমি এই কিন্তু এই যে যেই দাগটা রয়েছে দাগ বরাবর আমি কিন্তু এটাকে ওপেন করে নিচ্ছি। খুবই সাবধানবশত এই কাজটা কিন্তু করতে হবে, কারণ এই ভেতরে কিন্তু 6 ডিজিটের ওই পিন নাম্বারটা রয়েছে। এটাকে খুবই সাবধানবশত করতে হবে, একবার যদি ছিঁড়ে গেল। তো দেখো চারিদিক থেকে আমি এটাকে খুলে নিয়েছি, এবার শুধু ওপেন করার পালা, ঠিক আছে, এবার শুধু ওপেন করার পালা। এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু 6টা ডিজিটের এই যে নাম্বার রয়েছে, আমি সবটা দেখালাম না, যদি কোনো প্রবলেম হয় সেই কারণে আমি দেখালাম না। এখানে 6টা ডিজিটের নাম্বার রয়েছে, এই নাম্বারটাই কিন্তু যেখানে আমি গুগল অ্যাডসেন্স পিনের জন্য অ্যাপ্লাই করেছিলাম সেখানে এই পিন নাম্বারটা 6 ডিজিটের পিন নাম্বারটা দিয়ে আমি সাবমিট করলে কিন্তু আমার গুগল অ্যাডসেন্স ভেরিফিকেশানটা হয়ে যাবে, পিন অ্যাড্রেস ভেরিফিকেশানটা হয়ে যাবে।
তো চলো, এটাই ছিল কিন্তু আমার আজকের গুরুত্বপূর্ণ একটা ভিডিও, আমার কাছে একটা ভীষণ ইম্পর্টেন্ট একটা দিন। তো চলো, তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। আর তোমাদের উদ্দেশ্যে বলবো, যারা নতুন ইউজার রয়েছে, নতুন ইউটিউবে কাজ করছো, তারা কেউ ডিমোটিভেট হবে না। সবাই মন দিয়ে কাজ করো, নিজের পরিশ্রম করো, সততার সাথে কাজ করো, একদিন সফলতা অবশ্যই পাবে। তোমরাও একদিন এই গুগল অ্যাডসেন্স পিন অবশ্যই পাবে। তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। যেভাবে ভালোবাসা দিচ্ছ এভাবেই আমাকে একটু ভালোবাসা দিয়ে যাও। তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিচ্ছু করতে পারবো না। আরও চেষ্টা করবো এভাবেই আমি কাজ করে যাওয়ার, আরও অনেক দূর কাজ করার চেষ্টা করব। তো দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওতে। আজকের মতন সবাইকে টাটা, বাই বাই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।